বাংলার বুকে সিস্টেম ছাড়া কোনো হোটেল চলবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ করার জন্য পুরসভা, পুলিশ এবং দমকল বিভাগকে তদন্তের নির্দেশও দিয়েছেন মমতা। বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে ওই এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশ্লিষ্ট হোটেল মালিকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। জানিয়ে দেন, সিস্টেম ছাড়া কোনো হোটেল চালানো যাবে না। একই সঙ্গে শহরের অন্যান্য বিপজ্জনক ভবনের নিরাপত্তা খতিয়ে দেখতেও পুরসভা এবং পুলিশকে বিশেষ নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে 15 জনের। সেই সময় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে দীঘায় ছিলেন মুখ্যমন্ত্রী। তবে প্রতি মুহূর্তে দমকল মন্ত্রী সুজিত বসু, Mayor Firhad Hakim কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছেন। ফিরেই বৃহস্পতিবার সকালে বড়বাজারের দুর্ঘটনাস্থল পরিদর্শনে যান। আগুন ধরে যাওয়া হোটেলটি সিল করে দেওয়া হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।